আমরা মনে করো যে ওই ব্যাকআপ মারি মারি যে হাটে আমরা কাম কাজ করি না, রাত্রেবেলা আমরা ডিউটি করি না, ডিউটি করি, কাম কাজ করি।
অবশ্যই ভাবি আপনার কষানো দেওয়া উচিত। আপনি যে কাজ করতেছেন আমরা সবাই
এই সিন হবে না, এই সিন পিটাইতে হইব।
Five, four, three, two, one, zero, action.
আর আইসে না বসো। কষা ভাই না আগে আগে উল্টে গেলে সিনেমা বাদ দাও, ওটা গুরু দক্ষিণা
হ্যাঁ, আর লাগবে না। চল, তোর
ওখান থেকে
Five, four, three, two, one, zero, zero, action.
ঠিকই কাজ করছে।
ওখান থেকে
এই তোর ডায়লগ থেকে
Five, four, three, one, zero, action.
ঠিকই তো কইতে ওস্তাদ, আপনার কষা মারতে উচিত। আপনি যে কাজ করতেছেন আমি আর অবশ্যই ওস্তাদ, আপনি না পারলে আমার বলেন, আপনার বয়স হয়েছে, আমি কষা মার দিতেছি ভাবিরে।
কি
শালার বাচ্চা, তুই আর স্ত্রীকে কথা মারবে? শালার বাচ্চা কোন পক্ষে মারে বা।
আমি তো আপনার পক্ষ হয়ে কথা বলছি।
আচ্ছা কিয়া কি মনে করো যে
আমার সামনে নাটক নাটক করতেছিস তুই, সব তুই শিখাইছিস ওরে। এই বদমাইশ,
ভাই আমি একটু এই ওটা লাগবে, আমি একটু ঘুরিয়ে
ঠিক আছে।
না ওই বন্ধ হয়ে গেছে,
এক মিনিট একটু ঘুরিয়ে
না ওই বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, তোর এত বড় সাহস এখন এখান থেকে, এখন আমার থেকে
আসো, তোরা তোরা দে। Four, three, two, one, zero, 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 action.
যাই যাই
নাটক কর আমার সাথে, নাটক। হ্যাঁ, আমি জানি না, সব তোর শিখানো।
আই এখানে কিছু বলি না।
তোর বড় লাগতো না, আমি কথাই বুঝি। এই তুই যে কথা কস, তুই থাকস কই, খাস কই?
কি
তোকে আমি রাস্তার থেকে উঠাই নিয়ে এসে আমার বাসায় থাকতে দিছি, খাইতে দিতেছি। একটা ঘর ভাড়া, কোনো খাওয়ানোর খরচ আমি নেই নেই না। আমি ঘর ভাড়া বাইর কর।
কি এর কথা বের করবো? আমরা মনে করো যে ওই ব্যাকআপ মারি মারি যে হাটে আমরা কাম কাজ করি না, রাত্রেবেলা আমরা ডিউটি করি না, ডিউটি করি, কাম কাজ করি।
হুম,
এটা হলে এটা হলে শেষ। Five, four, three, two, zero, action.
গামছা খুলে নাই না?
তুই যেটা কইছিস
বড় গলায় কথা বলো। আমার আমার তোমার দাও, five, four, three, two, zero, action.
বলতা
বড় গলায় কথা বলিও না বাচ্চা, তুমি কিয়া সারাদিন তোমার লগে লগে থাকি, ভিক্ষা করি না, তারপর রাত্রেবেলা মনে করো যে কত রকম কাম কাজ করি, ভিক্ষা বাজে বাজার সদাই করি আনি, তারপরে এত কথা কিসের? এই টিয়া নিতাম নাই, লাগতে পারে তোর টিয়ার ভিতর।
Five, four, three, two, one, zero, zero, action.
তার মানে কি কইতে চাইতেছস? আমারে বাসা মার দিবি, আমারে তুই?
আসলে
Five,
এভাবে থাকে, এভাবে থাকে।
five, four, না, five, four, three, two, one, zero, action.
না না হবে না।
তার মানে কি?
এই খুব ভালো লাগছে।